এই বাসনেতে এই বাচ্চা লাভ নাই, তুমি আল্লাহ লয়ে যাও ওই দুনিয়ায়, বাঁচতে মন চায় না। কেন জোয়ান কালে ভুল করছি, অনে রিক্সা চালাইতাছি, অনে আর কত চালাম রিক্সা, তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে রিক্সা চালাই, আর কত চালাইতে, আর তো চালাইতে মন চায় না। যতদিন বাঁচি এই রিক্সাই চালাইতে হইব, তাতে মরে যাওয়া অনেক ভালো না। আল্লাহর কাম করতারই না, যদি ঠিক মতো চলতে পারতাম, কি কিছু অর্থ সম্পদ থাকতো, কোনো ব্যবস্থা থাকতো, তাহলে তো মনে করেন গাড়িও চালাইতাম, আল্লাহর কামও করতাম। অনেক খালি পেটের কামের লইয়ে ব্যস্ত, আল্লাহর কাম তো করতারই না। এই লোক আল্লাহ তুমি লয়ে যাও গা, কিন্তু আল্লাহ তো নেয় না। আল্লাহ কয় যে সময় আল্লাহর সময় সেই সময় আল্লাহ নিব, এর আগে তো আল্লাহ নিব না। বাঁচতে তো মন চায় না, যে বাচ্চা দেখে কে খাওয়াইব, কে দেখবো, দেহনের মানুষ তো নাই। রিক্সাওয়ালাকে কেউ দাম দেয়, এই যে লাখে লাখে রিক্সা, এই যে রিক্সার অভাব নাই, কিন্তু কোনো কাম তো হয় না। রিক্সা চালাইতে পারলে পেটে ভাত যাইব, না চালাইতে পারলে কোনো উপায় নাই। না আল্লাহ তো কম বেশ খাওয়াই, কিন্তু একদিন কামে না গেলে না খেয়ে থাকতো হয়, একদিন গাড়ি না চালাইলে মনে কর না খেয়ে থাকতো হয়। গাড়ি চালাইলে গাড়ি চালাইতে পারলে সে না খাইতে পারবো, না চালাইতে পারলে তো আর খাইতে পারবো না। আমার তো কোনো অর্থ সম্পদ নাই, কি জমাই না, কোনো ক্যাশও নাই। ডেলি ডেলি কাজ করি, ডেলি খাই। সোনার বাংলাদেশ তো আছে, সোনার বাংলাদেশ থাকলে কি হইব, ওখানে তো আর সোনার বাংলাদেশ কেউ কেউ দেখে না, কেউ কেউ দেয় না, কিছু পাই না, অর্থ সম্পদ কিছু পাই না, কেউ কিছু দেয় না, সাহায্য করে না। ওই নিজে কাম করতে পারলে খাইতে পারি, না হলে তো না খাইয়ে থাকতে হয়। আমরা কেমন দেশ, যে সুন্দর করে যে চলে এই দেশে তো চান যে দুর্নীতি না হয়। কি বলুম পথের মধ্যে কাছে কিছু দিব, কিছু পামু, তো কইয়া লাভ কি? ওই নিজের কাম করে খাইতে হইব যতদিন বেঁচে থাকি। সরকারের দায়িত্ব, সরকারে কি করব, সরকারে কি দিব কিছু, কোনো সাহায্য তো পাইতাছি না। এই এই জায়গার ভোটার কিছুই পাই না, ভোটার ওই জায়গার, কিন্তু কিছু তো পাই না, দেয় না। দেওয়া হয়েছে আমরা তো মেম্বার চেয়ারম্যান এরা তো দেয় না, না দিলে এরা কি করবো, এরা না দিলে তো আর কিছু করার নাই। কয় আমরা পাই না, আপনি করে দিমু করতে
এই কথা বলে আপনারা বলেন না, সরকার তো দিচ্ছে।
তো বললে কি হইব, আমার কথা তো কেউ শোনে না। অনেক খারাপ, যে গরমের লেগে গাড়ি গুড়ি চালাইতে পারি না। এই দুনিয়া কেউ নাই, আত্মীয় স্বজন বাড়ি ঘর কেউই নাই, আল্লাহ ছাড়া কোনো উপায় নাই। এই যে নিজে গাড়ি চালাইতে পারলে পেটে আহার জোড়ে, আর না হইলে মনে হয় কেউ দেওয়ানের কেউ নাই এই দুনিয়া। আত্মীয় স্বজন বাড়ি ঘর কিছু নাই, ছেলে মেয়ে নাই, একটা মেয়ে, মেয়ে বেঁধে যে অনেক নিজেই মনে করেন এই গাড়ি চালাইলে পেটে আহার জোটে, আর না হইলে মনে করেন খাওয়ার মতো কোনো তৌফিক নাই। অনেক খারাপ, এই যে গাড়ি গুড়ি চালাইতে পারি না গরমের লেগা। জি।
আহ, নিত্য প্রয়োজনীয় সবকিছুর দাম বাড়ছে, আপনাদের কোনো সমস্যা হচ্ছে কিনা?
ওই সমস্যা হয়েছে না, যা কাম করি তো বাজারে পোষাতে হয় না।
হ্যাঁ হ্যাঁ, একটু ভালো করে কও, একটু ভালো করে।
আরে ভালা করে কি কম কি কইতাম রে ভাই, কষ্টের কথা কষ্টের কথা কই আর লাভ কি, আল্লাহ ছাড়া কোনো উপায় নাই।
আপনি আসেন ভাই। এই যে এই যে পরিস্থিতি রোদ পড়তেছে, ওর ভিতরে কিভাবে কাজ করেন?
কষ্ট হয়, কিছু করার নাই তো, চালাইতে হয় গাড়ি, এই যে এক খেপ মাইরে বয়ে থাকি, চালাইতে পারি না গরমের লেগা। আবার আগের মতো শরীরে শক্তিও নাই, নিশক্তি, এলে গাড়ি চালাই যে আল্লাহ।